আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের নেত্রীকে আমাদের মাঝে ফিরিয়ে দেন, এটাই আমরা আর কিছু চাই না।
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। শনিবার চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও চট্টগ্রাম নয় আসনের সংসদ সদস্য পদপ্রার্থী আবু সুফিয়ান এবং বিভিন্ন আসন থেকে আগত বিএনপি নেতাকর্মীদের উপস্থিতিতে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। মোনাজাতের সময় আবু সুফিয়ান আবেগ আপ্লুত হয়ে মুসল্লিদের উদ্দেশ্যে বলেন, গণতন্ত্রের মা আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, তাই সকল মুসল্লির প্রতি অনুরোধ, আপনারা তার দ্রুত রোগ মুক্তি ও সুস্থতার জন্য দোয়া করবেন, যেন তিনি দেশ ও জাতির কল্যাণে আবার কাজ করতে পারেন।
আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন যখন এরশাদ এরশাদের স্বৈরাচারী এরশাদ সরকার যখন বিএনপি থেকে ক্ষমতা কেড়ে নিয়েছিল, গণতন্ত্রের আন্দোলন শুরু করেছিল এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া, মানুষের অধিকার আদায়ের আন্দোলন, এবং সেই আন্দোলন দীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে তিনি এই স্বৈরাচার এরশাদের পতন ঘটিয়ে একটি নিরপেক্ষ নির্বাচনে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিলেন। এবং তার সারাটা জীবন হচ্ছে সংগ্রামী জীবন, মানুষের অধিকার আদায়ের লক্ষ্যে উনি কোনোদিন কারোর সাথে আপোষ করে নাই, অন্যায়ের সাথে আপোষ করে নাই, এবং উনি সবসময় জনগণের স্বার্থে দেশের সাথে উনি কাজ করে গেছেন। আজকে দেখছেন গোটা বাংলাদেশ আজকে বেগম খালেদা জিয়ার পেছনে এসে দাঁড়িয়েছে। এটা হচ্ছে ওনার সার্থকতা এবং ওনার কর্মী হিসেবে আমরা মনে করি আমরা সবাই ওনার আদর্শকে ধারণ করে দেশের জন্য জনগণের জন্য কাজ করতে চাই। এবং আজকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের নেত্রীকে আমাদের মাঝে ফিরিয়ে দেন, এটাই আমরা আর কিছু চাই না। শুধু কর্মী নয়, আজকে দলমত নির্বিশেষে দেশের সকল মানুষ আজকে বেগম খালেদার জন্য দোয়া করতে আমার আমাদের জন্য এর চেয়ে বড় প্রাপ্তি আর কিছু নাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের দোয়া হচ্ছে, আমাদের প্রার্থনা হচ্ছে আল্লাহ আমাদের নেত্রীকে আমাদের মাঝে ফিরিয়ে দিন, আরও কিছুদিন অন্তত আমরা যাতে ওনাকে পাই।
এ সময় চট্টগ্রাম মহানগরের বিভিন্ন থানা, ওয়ার্ড নেতৃবৃন্দ বেগম খালেদা জিয়ার সুস্থতা ও রোগ মুক্তির জন্য মহান আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করেন।
আমরা আমার দলের একজন কর্মী হিসেবে আমাদের নেত্রী, অবশ্যই নেত্রী, দেশনেত্রী বেগম জিয়ার সুস্থতা কামনা করছি।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য একটি মানুষের দোয়া, আল্লাহ আমাদেরকে আমাদের নেত্রীকে সুস্থতা দান করুন।
বাংলাদেশের আঠারো কোটি জনগণ মর্মাহত, এটা আমাদের নেত্রী খুব অসুস্থ এবং আল্লাহ যেন তাকে হেয়াতে তৈবা দান করেন।
আমাদের আবেগ অনুভূতির জায়গা হচ্ছে আমাদের দেশমাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আজকে আমাদের নেত্রীর খুবই অসুস্থ, সারা বাংলাদেশ স্তব্ধ হয়ে আছে। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশা করব যেন ওনাকে দ্রুত সুস্থতা দান করে আমাদের মাঝে ফিরে আনে।
চেয়ারপারসন বেগম খালেদা তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রীর রোগ মুক্তি কামনার এই দোয়া কামনা করছি আমি।
এই দেশের মানুষের আস্থার একটা প্রতীক বেগম খালেদা জিয়া, উনি আজকে অত্যন্ত অসুস্থ। আমরা সবাই মিলে সারা বাংলাদেশের মানুষ আল্লাহ রব্বুল আলমিনের কাছে দোয়া করব, আল্লাহ পাকে যেন উনাকে হায়াত দারাজ করেন এবং সুন্দরভাবে অতীতের মতো আমাদেরকে নেতৃত্ব দিয়ে সারা বাংলাদেশকে যেন উনি উন্নতের খাতায় আগের মতো নিয়ে যেতে পারেন। ধন্যবাদ।
আমরা সবাই দোয়া করি যেন আমাদের নেত্রী আবার সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন।
মানে কথা বলার মতো কোনো অবকাশ নাই। আমরা চাই দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সবাই প্রতিটা মানুষ যেন সুস্থতার জন্য দোয়া প্রতিটা মসজিদে মন্দিরে এলাকাবাসী মুরব্বীদেরকে অনুরোধ করা যাচ্ছে, সবাই যাতে উনির জন্য দোয়া করে।
যে যার ধর্ম থেকে যার যার উপাসনালয়ে দোয়া করবেন, আমরা এই আশাবাদ ব্যক্ত করছি। কারণ আমাদের বেগম জিয়া হচ্ছে বাংলাদেশ, উনি সেরে উঠলেই বাংলাদেশ সেরে উঠবে, বাংলাদেশ একটা সুস্থ বাংলাদেশ আমরা উপহার পাবো।
Mohammad Rabil Hossain, twenty four T V, Chattogram.